ইদানিং কিন্তু আমরা একটি সমস্যা খুব বেশি দেখতে পাচ্ছি। একদম সংক্ষিপ্তভাবে যদি বলি, সে সমস্যাটা হচ্ছে গনোরিয়া। আমার কাছে অনেক যুবকরা আসছে, মধ্যবয়সী অনেকেও আসে, তারা দেখা যাচ্ছে কি গনোরিয়া আক্রান্ত। এই যে গনোরিয়া রোগটা, এটা কিন্তু এমনি এমনি হচ্ছে না, এটা অবশ্যই এটাকে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ বা এসটিডি বলা হয়। অর্থাৎ ইনফেক্টেড যদি কারোর সাথে যৌন মিলনে হয়, তাহলেই কিন্তু একজন যে ফ্রেশ, অর্থাৎ যার সমস্যা নাই, সে আক্রান্ত হবে। অর্থাৎ আপনার সেক্সুয়াল পার্টনার যদি আক্রান্ত থাকে তাহলে আপনি আক্রান্ত হবেন। একটা পুরুষ যদি একটা মেয়ে ভিতরে গনোরিয়ার জীবাণু থাকে তাহলে একটা পুরুষ তার দ্বারা আক্রান্ত হবে, বা একটা পুরুষের মধ্যে যদি থাকে তাহলে তার পার্টনার তার দ্বারা আক্রান্ত হবে। অনেক সময় দেখা যাচ্ছে যে তার ওয়াইফ তার হাজব্যান্ডের কারণে কিন্তু গনোরিয়া আক্রান্ত হচ্ছে। এটা কিন্তু আমরা অনেক অংশে দেখতে পাচ্ছি। এবং গনোরিয়া এত মারাত্মক একটা সমস্যা, যারা এটাতে আক্রান্ত হয়েছেন তারাই এটা বুঝতে পারেন। কারণ গনোরিয়াতে আক্রান্ত হলে তার পুরো শরীরটা এটার যে একটা বিভীষিকাময় যে অবস্থা, এটা দেখা যায়। প্রথমত এর তো লক্ষণগুলো তো কম বেশি আমরা জানি যে পুঁজ নির্গত হবে পেনিস দিয়ে, জ্বালা যন্ত্রণা করবে, লিঙ্গটা ফুলে যাবে এবং মহিলাদের ক্ষেত্রেও মারাত্মক স্রাব হবে এবং এর আরো অন্যান্য অনেক ধরনের সাইড ইফেক্ট রয়েছে। এবং এই সাইড ইফেক্টগুলো শুধুমাত্র আপনার নয়।